সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক আনন্দী একের পর এক বাধা বিপত্তি কাটিয়ে লাহিড়ী পরিবারকে রক্ষা করে চলে সে। এই মুহূর্তে ধারাবাহিকের পর্বে দেখানো হচ্ছে কে হবে মেডিনেস্টের নতুন এমডি, সেই নিয়ে বিতর্ক শুরু হয়েছে। অপরদিকে সুপায়ন জেলে যাওয়ার পর থেকে সুপায়নের ভাই সুন্দর আনন্দের পরিবারে একের পর এক ক্ষতি করার চেষ্টা করে চলেছে। ধারাবাহিকের নতুন যে প্রোমো প্রকাশ্যে এসেছে সেখানে দেখা যাচ্ছে নতুন রূপে আবারও ফিরে এসেছে সুপায়ন এবং তাকে বলতে শোনা যাচ্ছে, আমি এসে গেছি আনন্দী ঘোষ, এবার নতুন খেলা শুরু। অপরদিকে মেডিনেস্টে ভোট বাক্স নিয়ে হাজির হয় আদি। সে বলে, ভোটের রায় অনুযায়ী জানা যাবে কে হবে মেডিনেস্টের আগামী এমডি, অনিরুদ্ধ লাহিড়ী নাকি বিজয়া লাহিড়ী। ঠিক তখনই ছদ্মবেশে হাজির হয় সুপায়ন। সে বলে, দাঁড়ান, এখনও একটা ভোট আছে বাকি, এতেও পাল্টে যেতে পারে বাজি। আনন্দী তখন বলে ওঠে, কে উনি? একটা ভোটে কি এবার খেলা ঘুরে যাবে তাহলে? ছদ্মবেশে সুপায়নের আগমনে আবার কি কোনো বিপদের সম্মুখীন হবে লাহিড়ী পরিবার? দেখতে হলে চোখ রাখুন ঠিক রাত 9:30টায় জি বাংলার পর্দায়।
tollywood এর খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।